ভাইরাল হওয়ার উন্মাদনা, বাবা লিটনের নোংরামি ও অসামাজিক কার্যকলাপ, অনুসারীরাও ঝুঁকছে কুরুচিপূর্ণ কনটেন্টে। জগন্নাথপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সোশ্যাল মিডিয়ায় সস্তা জনপ্রিয়তা ও দ্রুত ভাইরাল হওয়ার নেশায় সমস্ত শালীনতার সীমা অতিক্রম করেছেন বাবা লিটন নামে পরিচিত এক ব্যক্তি। জগন্নাথপুর উপজেলা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে তার বিতর্কিত ও অসামাজিক কার্যকলাপের কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ। তার উদ্ভট কাণ্ডকারখানা শুধু সমালোচনাই কুড়াচ্ছে না, বরং একদল অনুসারীও তৈরি হয়েছে যারা তাকে অনুসরণ করে কুরুচিপূর্ণ কনটেন্ট তৈরির চেষ্টা করছে। অনুসন্ধানে জানা যায়, বাবা লিটন লাইমলাইটে থাকার জন্য নানা ধরনের বিব্রতকর কৌশল অবলম্বন করেন। তার ভিডিওতে প্রায়শই দেখা যায় চিৎকার করে নিজের নাম বলে ভাইরাল বলা এবং মাটিতে গড়াগড়ি করা। ভাইরাল হওয়ার চেষ্টা ব্যর্থ হলে তিনি কাঁচা মাছ খাওয়া, কাদামাটিতে লোটোপুটি করা, এমনকি টিনের চালের উপর থেকে পড়ে গিয়ে কান্নার অভিনয় করার মতো নোংরা কাজ করে ভিডিও তৈরি করেন। কখনো কখনো নিজেকে নারী রূপে সাজিয়ে কান্নার নাটক করে লাইক, ফলো ও সাপোর্ট ভিক্ষা চাইতে দেখা যায় এই ব্যক্তির। বিতর্ক শুধু নিজস্ব উদ্ভট কর্মকাণ্ডে সীমাবদ্ধ নয়, তিনি বিদেশী প্রধানমন্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করা এবং বড় বড় কথা বলার মতো কাণ্ড ঘটিয়েছেন। সম্প্রতি তিনি ঢাকা গিয়ে আরেক আলোচিত ব্যক্তিত্ব হিরো আলমের স্ত্রী মিথিলাকে নিয়ে খারাপ অঙ্গভঙ্গিতে কথা বলার ভিডিও কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন, যা ব্যাপক সমালোচিত হয়। তার এসব কার্যকলাপের কারণে তাকে প্রতিনিয়ত মানুষের গালিগালাজ শুনতে হয়। বাবা লিটনের এই নোংরামি সমাজ ও যুব সমাজের ওপর খারাপ প্রভাব ফেলছে। অভিযোগ উঠেছে যে তার অসংখ্য অনুসারীও তৈরি হয়েছে যারা সস্তা খ্যাতি লাভের আশায় তাকে অনুকরণ করে একই ধরনের অশালীন ও কুরুচিপূর্ণ ভিডিও কন্টেন্ট তৈরি করছে। সমাজের সুস্থ মূল্যবোধের প্রতি তোয়াক্কা না করে যে কোনো মূল্যে ভাইরাল হওয়ার এই অসুস্থ প্রবণতা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। সচেতন মহল মনে করছে, লাইক ফলোয়ারের মোহে শালীনতা ও নৈতিকতাকে জলাঞ্জলি দেওয়ার এই প্রবণতা সোশ্যাল মিডিয়ার পরিবেশকে মারাত্মকভাবে কলুষিত করছে। এ ধরনের অসামাজিক কন্টেন্ট নির্মাতাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা এবং সোশ্যাল মিডিয়ায় ইতিবাচক ধারার প্রসার ঘটানো জরুরি।